নমস্কার, রিং ওই নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষং পরশোয়া। আমি Gouranga Agambagish আজ আপনাদের সামনে হাজির হয়েছি আমার নিজস্ব মনের একটা বিরাট প্রশ্নকে কেন্দ্র করে। যে প্রশ্নটা হচ্ছে, বারংবার আমি এই প্রশ্নটাকে নিয়ে আমি ছুটে গেছি বিভিন্ন মন্দিরে, বিভিন্ন মসজিদে, বিভিন্ন গির্জায়, এবং যত নামি দামি সাধক আছেন, আমি আমার এ জন্মে আমি প্রচুর সাধকের সঙ্গে মিলিত হয়েছিলাম। এখন সব ইতিহাস, এবং প্রচুর পৌরোহিত্য করেন এমন অনেক ব্যক্তির কাছে আমি হাজির হয়েছিলাম, বিশেষ করে একটি শব্দ জানবার জন্য, কে আমি, আমি কে, কি বা আমার ক্ষমতা আছে, আমি কোন অধিকার নিয়ে আজকে এই ভূমিতে আমার জন্মগ্রহণ করেছিলাম, কি এমন কর্ম, সেই কর্মটি করবার জন্য যিনি আমায় পাঠিয়েছেন তিনি কে, বিশেষ কর্ম কি কর্ম, সেটাই তো জানতে পারলাম না। আর এখনো পর্যন্ত এই বয়সে আমি এসে এখনো আমি হাতড়ে বেড়াচ্ছি, খুঁজে বেড়াচ্ছি যে আমার কর্মাধিপতির কাছে যে আমি কি কর্ম করলাম, কি বা দিলাম, নিলাম তো অনেক কিছুই। এই ভগবতীর কাছে আমার তো নেবার শেষ নেই। সকাল থেকে রাত পর্যন্ত অহরাত্র খালি আমি হাত পেতেই রয়েছি, দিতে তো কিছুই পারলাম না। বড্ড প্রশ্ন হয়, আমি কি পারলাম, কি দিলাম, কি কর্ম করলাম, যে কর্মটা করলাম সেই কর্মটা কতটা মনুষ্য উপযোগী, জীবলোকের জন্য কতটা উপযোগী হলো, কতটাই বা আমি ফেরত দিয়ে যেতে পারলাম। কেন নিলাম তো অনেক, কি বা ফেরত দিয়ে যাচ্ছি, কি বা আমি রেখে যাচ্ছি, কতটুকুনি বা আমি তোমায় সন্তুষ্ট করতে পারলাম। আমি তো সন্তুষ্ট, কারণ তোমার কাছ থেকে আমি অঢেল অঢেল পেয়েছি, অনেক দিয়েছো তুমি আমাকে দুহাত ভরে। অর্ধেক জিনিস আমি নিতে পারিনি, আমি রাখতে পারিনি, আমি অবহেলায় তা হারিয়ে ফেলেছি।
কিন্তু কখনো তো তুমি আমায় প্রশ্ন করনি যে তুই তো অনেক কিছু নিলি, আমায় কি দক্ষিণা দিয়ে গেলি? আমি তো সেটাই জানতে পারছি না মা, আমি কি তোমায় দিলাম? সর্বপ্রথম মাতৃগর্ভ থেকে বেরিয়ে আমি যদি বলি আমি তোমার গর্ভে অধিষ্ঠান করছি, মানে প্রকৃতির গর্ভে অধিষ্ঠান করছি, তাহলে মা আমার জন্ম হলো কোথা থেকে? আমি তো অ্যাকচুয়ালি জন্মগ্রহণ করতে পারিনি, পেরেছি কি? আমি এক গর্ভ থেকে গিয়ে আর এক গর্ভে অধিষ্ঠান করছি, আবার এই গর্ভ থেকে ছেড়ে আবার মাতৃগর্ভে অধিষ্ঠান করবো, তারপর জন্মটা কখন হলো? আমি যে হেঁটে চলে বেড়াবো, খেলে খুলে বেড়াবো, সেটুকুন কোথায় পেলাম সময়? সারাক্ষণ তো খালি জন মানে গর্ভে অবস্থান করে গেলাম, এক মাতৃগর্ভে, দুই প্রকৃতির গর্ভে। তা আমার জন্মটা কোথায় হলো মা? তার মাঝখানে আমি কি কর্ম করলাম? মায়ের গর্ভে থেকেই বা কি কর্ম করেছি, আর তোমার গর্ভে অধিষ্ঠান করেই বা কি কর্ম করেছি? এটা বড্ড জানতে ইচ্ছে করে আমার, পাচ্ছি না। তুমি আমায় স্বপ্ন দেখাও, তুমি আমার অজ্ঞানে তুমি আমাকে পরিদর্শন করাও। আমার যে খুব জানতে ইচ্ছে করে মা, আমার যে খুব জানতে ইচ্ছে করে, কারণ খিদে বড্ড বেশি যে আমার, জানবার খিদে, জ্ঞানের খিদে। আমি যে জ্ঞান পিপাসু, বড্ড কষ্ট হয়। যদি কোনোদিন তোমার আমি আত্মদর্শনের মধ্যে আমি পড়ি, তাহলে অন্তত তুমি আমাকে এটুকুন যদি আমাকে বলো, তাহলে আমি খুবই আনন্দ পাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।